হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো তোমরা দেখো, বুঝতে পারছো না নিশ্চয়ই এটা কি রান্না করছি। এটা হচ্ছে kuche mach। Kuche mach হচ্ছে প্রথমে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে, তারপর ছোট ছোট পিস করে এটাকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছ তোমরা, ভালো করে ভেজে ভাজাটা হয়েই গেছে। এবার এটাকে তুলে নেওয়া হচ্ছে এই থালাটার মধ্যে। যেহেতু এক হাতে ক্যামেরা আছে, ফোনটা আছে, সেহেতু এরকমভাবেই তোলা হচ্ছে, কিছু করার নেই, দেখাতে হবে। ক্যামেরা স্ট্যান্ডটা লাগানো হয়নি, তাই এটা এইভাবেই চলে গেছে। তো হয়ে গেল দেখো মাছ। এবার এই তেলের মধ্যে কত অল্প তেলে রান্না হচ্ছে দেখো, কত তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো একটা গোটা জিরে ফোড়ন যেটাকে বলে। তো এটা অল্প তেলে রান্না করা, এটা কিন্তু সবাই পারে না, এটাও কিন্তু একটা আর্ট। তো এরপর জিরেটা ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এটাতে হচ্ছে পেঁয়াজ কুচি, ছোট্ট ছোট্ট করে পেঁয়াজ কুচি, আর সরু সরু, ছোটো ছোটো নয়, ভুল বলে ফেলেছি। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এরপরে এখানে একটু রসুন না দিলে তো ভালো লাগবে না, তাই রসুনটা আর বাটতে ইচ্ছা হয়নি, তাই রসুন আর পেঁয়াজটা দুটোই কুচি করে একসাথে এতে দিয়ে দেওয়া হলো। এবার এটাকে একটু ভালো করে নাড়তে হবে। এবার এখানে দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজটা একটু হালকা লাল লাল হয়ে এসছে। এখন এখানে দেওয়া হলো নুন আর হলুদ। আর এটাতে এবার ওই গুঁড়ো মশলা দিতে হবে। এবার হচ্ছে জিরে গুঁড়ো, জিরে গুঁড়োটা দিয়ে এবার যেহেতু ক্যামেরা করে দেখাতে হচ্ছে, এক হাতেই ধরা। এবার এখানে হচ্ছে আদা বাটা, রসুন কিন্তু বাটিনি, রসুন কিন্তু একদম কুচি, পেঁয়াজও কুচি। আর এরপর এতে চলে গেল চিনি। এবার এই মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। মশলাটা কষানো হয়েই গেছে, তোমরা দেখেও। এবার এই মাছ ভাজাগুলো, মানে kuche mach, জানি না এটাকে তোমরা কি বলো, এটাকে কুচে মাছই বলে আমাদের এখানে। এবার এই কুচে মাছটা দিয়ে একটু ভালো করে একটু নাড়াচাড়া কষানো যেটাকে বলে, মশলাগুলো যাতে একটু গায়ে লেগে যায় আর কি, সেরকমভাবে একটু করতে হবে, তাহলে হয়তো ভালো লাগবে খেতে ওই কারণে। আর এটা আগে কোনো দিন খাওয়া হয়নি, এই প্রথম রান্না করা হচ্ছে। আর মাছটা রস কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলে হলো জল, যেহেতু মাছটাকে সেদ্ধ হতে হবে, ফুটতে হবে, আর মশলাগুলো ঢুকতে হবে। আর এখানে হচ্ছে দেখো টমেটো কেচাপ, টমেটো কেচাপ দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো। অবশ্যই তোমাদের নুন চিনি তোমাদের পরিমাণ মতোই দিও এটাতে, আমরা আমাদের পরিমাণ মতোই দিয়েছি। এবার এটাকে ভালো করে নেড়ে দিলাম। এবার নাড়ার পরে এবার এটাকে কি করতে হবে, ঢাকা দিয়ে রেখে দিতে হবে, কিছুক্ষণ ফুটতে দিতে হবে। তো বন্ধুরা দেখো একদম ফুটে গিয়ে দেখো কালারটা দারুণ এসেছে, ইয়াম্মি, একদম ডান। তোমরা তাড়াতাড়ি লাইক করে সাবস্ক্রাইব করে দাও।